গিয়েছি তো সময়ে যেহেতু ছিল এর জন্য আজকে এলাম এখানে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট আমি আজকে ঘুরলাম এখানে আমার সাথে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন হেলথ সেক্রেটারি মহোদয় এখানকার যিনি আমাদের ডাইরেক্টর আছেন ডিএচএস উনিও আছেন মেডিকেল সুপারেনটেন্ডেন্ট ওনাদেরকে নিয়ে আমি সব জায়গায় ঘুরলাম মোরাললেস তো কিছু কিছু আমি বললাম যে কোন কোন জায়গাগুলো ঠিকঠাক করতে হবে এবং সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং খালি কয়েকটা জিনিস আমি বললাম এইগুলো ঠিক করলেই একদম আপ টু ডেট হয়ে যাবে সেই বিষয়গুলো আমার নজরে এসছে এবং নিশ্চয়ই সেগুলো আমরা করব এবং আমি বারবারইভাবে আসবো এসে আমি চেষ্টা করব যখনই সময় পাই আসার জন্য মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি বিভিন্ন নিউজ তো প্রপারলি যদি পেশেন্টকে মনিটর করা যায় পেশেন্টকে রিসিভ থেকে আরম্ভ করে ডেস্ক মানে তাদের এক্সিট পর্যন্ত তাহলে কিন্তু অনেক সম সমস্যার সমাধান হয় তো এই বিষয়গুলো দেখলাম এই যখন আমি গেলাম সেখানেও সমস্ত বিষয় নিয়ে আমি যে যে কথাগুলো বললাম সেক্রেটারি মহোদয় অলরেডি সেই কাজগুলো উনি করছেন যে বিষয়গুলো আমার গোচরে এসছে এখানেও আমি দেখলাম নোট ডাউন হয়েছে সেগুলো যেখানে যেখানে খামতি আছে সেগুলো ঠিক হবে কিছু কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট লাগবে কিছু মেশিন আছে ওই যেটা আমি বারবার বলি যে এমসি ছিল এমসি এক্সপায়ার হয়ে গেছে তো আমি বললাম যে নতুন করে যাতে আবার রিনিউ করা হয় এবং ইমার্জেন্সি মেডিসিন থেকে আরম্ভ করে এখানে এন্টি রেবিস থেকে আরম্ভ করে সব আমি ডিপার্টমেন্ট এবং ক্লিনিকগুলো আমি ঘুরলাম ভালো আমি স্যাটিসফাইড কিন্তু তারপরেও স্যাটিসফ্যাকশানের তো শেষ নেই যাতে আরও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন হয় সেই দিকে আমার নজর আমাদের সরকারের নজর সেই মানে সেটা মাথায় রেখে কথাগুলো এখানে আমি বলেছি যেগুলো যেন না স্যার কিছুদিন আগে আপনি কিডনি প্রতিস্থাপন নিয়ে সঙ্গে বৈঠক করেছিলেন আপনার সরকারি সেই বিষয়টা কতটুকু না আমি তো বললাম সেগুলো তো অলরেডি একটা ফাউন্ডেশনের সাথে বহু হয়েছে আমি শুনেছি মানে এটা বোধ হয় ওদের সাথে কথাবার্তাও চলছে আমার সাথে জুন জুনের মধ্যে জুনের খুব সম্ভব সেকেন্ড ও থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যায় পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো এখানে এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায় তারও চিন্তাভাবনা আমরা করছি তো সব আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রেন্টোলজিস্টের একজন সার্জেন গ্যাস্ট্রেন্টোলজিস্ট সার্জেন ওনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে কমিশনের পারমিশন নিয়ে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এটা করে কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত তো আমি বলেছি তাহলে এই প্রবলেমটাও আমরা গ্যাস্ট্রোস অ্যান্ট্রোলজিস্ট এবং গ্যাস্ট্রো সার্জারি এটা কিন্তু খুব কম পাওয়া যায় আমাদেরই ছেলের মেয়েরা এখন বাইরের থেকে করে আসে তো আস্তে আস্তে করে আমাদের এখানে সুপার স্পেশালিটির অনেক ডাক্তার কিন্তু ত্রিপুরারই চলে আসছে আপনি আজকে স্পেসিফিক কিছু হবে না অঙ্কো সার্জন আমাদের এগুলো আমার মাথায় আছে খবর আছে আমার কাছে তো অনকো সার্জন এমনিতে আছে আমাদের কাছে তো আমরা চাইছি যে কেউ যদি আসতে চায় তাহলে আমাদের প্রবলেম নেই অসুবিধা নেই এবং অনকো সার্জন লাগবে কারণ যেখানে ক্যান্সার হসপিটাল অনকো সার্জন যেমন লাগবে রেডিও থেরাপিস্টও লাগবে রেডিও থেরাপিও থাকবে ক্যামোথেরাপিরও লাগবে তিনটে একটার সাথে একটা ইন্টারলিং কাজেই আমার নজর আছে এগুলো নিশ্চয়ই আমরা